নার্ভাস সিস্টেম, স্নায়ুতন্ত্র, যাকে আমরা বলে থাকি মস্তিষ্ক এবং peripheral nerves. Actually this is the longest organ in the body. আমাদের শরীরের সবচেয়ে লম্বা অর্গান হচ্ছে এটা, কারণ আমাদের যত নিউরন আছে এই নিউরনের 86 বিলিয়ন যা একসঙ্গে করলে তার দৈর্ঘ্য হবে 5 লক্ষ কিলোমিটার। চাঁদ এবং পৃথিবীর চাইতে এর দৈর্ঘ্য বেশি। সুতরাং নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র সবচেয়ে ইম্পর্টেন্ট একটা অর্গান আমাদের শরীরে। কি কারণে এই রোগ হয়, নার্ভাস সিস্টেমের রোগ হয়, এটা দুভাবে হতে পারে, জন্মগত অথবা জন্মের পরে। জন্মের পরে যে রোগগুলো তার ম্যাক্সিমামই কারণ আমরা জানি না, কিছু কিছু কারণ জানি, সেগুলো হচ্ছে অ্যাকোয়ার্ড কারণ। আর আঘাত যেমন হতে পারে আঘাতজনিত ট্রমা হলে অথবা মস্তিষ্কে আঘাত প্রাপ্ত হলে তার কারণে অসুবিধা হতে পারে। মস্তিষ্ক অথবা নার্ভাস সিস্টেমের প্রদাহ হলে ইনফ্লামেশন যাকে আমরা বলি, সেই কারণেও হতে পারে। যেমন মেনিনজাইটিস, এনকেফালাইটিস, এটা সাধারণত ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো থেকে হতে পারে। ভাস্কুলার কারণ, ভাস্কুলার কারণ মানে রক্ত প্রবাহের কারণে যদি কোনো রোগ হয়, তার ইম্পর্টেন্ট সবচেয়ে দামি যে কারণটা সেটা হচ্ছে স্ট্রোক। আমরা যেটাকে স্ট্রোক বলি। কোনো কারণে ব্রেইন অথবা স্পাইনাল কর্ডের যদি রক্ত কম যায় অথবা কোনো এক জায়গায় রক্ত জমে যায়, তাকে আমরা স্ট্রোক বলি। এবং এই কারণে হঠাৎ করে কোনো সিমটমস হতে পারে, কোনো ফিচার্স হতে পারে, যেমন প্যারালাইসিস হতে পারে, কোনো একটা পার্ট অসাড় হয়ে যেতে পারে, কথা বলতে অসুবিধা হতে পারে, কথা বন্ধ হয়ে যেতে পারে, হাসতে অসুবিধা হতে পারে, কোনো এক পাশ দুর্বল হয়ে যেতে পারে। এটা ছাড়াও হতে পারে টিউমার যদি হয়, ব্রেন টিউমার আমরা যেটা বলি, তার কারণেও হতে পারে। কোনো ইনফেকশন যদি হয়, যেমন ভাইরাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন, তাতেই হতে পারে। ডিজেনারেটিভ কারণ, বয়সের কারণে, আমাদের বয়স অথবা মস্তিষ্ক স্নায়ুতন্ত্রের বয়সের কারণে হতে পারে। স্মৃতিভ্রষ্ট, স্মৃতি যদি নষ্ট হয়ে যায়, কোনো কারণে স্মৃতি কমে যাচ্ছে, স্মৃতি নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ ভুলে যাচ্ছে, সেটা একটা ইম্পর্টেন্ট রোগ আমাদের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের জন্য। আরেকটা ইম্পর্টেন্ট রোগ হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যাবনর্মালিটি। ব্রেনের মধ্যে কোনো কারণে যদি ইলেকট্রিসিটি বেশি তৈরি হয় অথবা ইলেকট্রিক্যাল সিস্টেমের মধ্যে কোনো প্রবলেম হয় তার কারণে হতে পারে, যেমন আমরা যেটাকে বলি মৃগীরোগ অথবা খিঁচুনি, এটা একটা এপিলেপসি যেটা আমরা বলি। এখন রোগ বলতে সাধারণত স্নায়ুতন্ত্র অথবা মস্তিষ্কের যে রোগ হয় তার চেয়ে ম্যাক্সিমাম রোগী আসে মাথা ব্যথা নিয়ে। এই মাথা ব্যথার কারণ আমরা ইউজুয়ালি সবসময় জানি না। এটা সব মাথা ব্যথার নিয়ে আমরা বেশি ওয়ারিড নই, কিন্তু কিছু কিছু মাথা ব্যথা আমাদের খুব ওয়ারি করে। যেমন হঠাৎ করে যদি মাথা ব্যথা হয়, খুব কঠিন মাথা ব্যথা, এইটা আর কখনো হয়নি, সাথে বমি হচ্ছে, মানুষ অজ্ঞান হয়ে যাচ্ছে, কোনো একটা পার্ট যদি প্যারালাইজড হয়ে যায়, অসাড় হয়ে যায়, সাথে যদি কিছু থাকে এবং এটা যদি খুব স্বল্প সময়ের জন্য হয়, তাহলে ওই মাথা ব্যথা খুবই ইম্পর্টেন্ট এবং তাড়াতাড়ি ডাক্তার অথবা হাসপাতালে শরণাপন্ন হতে হবে। যদি কোনো কারণে মাথা ব্যথার সঙ্গে যদি চোখের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যায়, তাহলে কোনো কারণে দেরি করা যাবে না। আরেকটা ইম্পর্টেন্ট রোগ যেটা আমরা সচরাচর যেটা বলি স্ট্রোক, যেটা আমি কিছুক্ষণ আগেই বলেছি, কোনো কারণে যদি নার্ভাস সিস্টেম অথবা স্নায়ুর রক্ত সঞ্চালনের অসুবিধা হয়, তাহলে স্ট্রোক হতে পারে। এই স্ট্রোক এইটা দুটা কারণ হচ্ছে, একটা কোনো জায়গায় যদি রক্ত কম যায় অথবা কোনো এক জায়গায় যদি রক্ত বেশি জমে যায়, সেটা হতে পারে। খিঁচুনি একটা আমাদের কমন কারণ। খিঁচুনি হলে এটা যদি কোনো কিছুর সঙ্গে, জ্বরের সঙ্গে খিঁচুনি হয়, তাহলে আমাদের চিকিৎসা করতে হবে। যে কোনো কারণে খিঁচুনি হওয়া মানে কোনো এক জায়গায় কারেন্ট বেশি আসতেছে, যে কোনোভাবে এই কারণটা আমাদেরকে এই খিঁচুনি বন্ধ করতে হবে। কারণ খিঁচুনি হলে প্রতিবার খিঁচুনি হলেই ব্রেনের কিছু না কিছু অংশ নষ্ট হয়ে যায়, সুতরাং আমরা এটা ফেলে রাখতে পারবো না। আরেকটা হচ্ছে টিউমার একটা ইম্পর্টেন্ট কারণ। আরেকটা হচ্ছে অজ্ঞান হয়ে যাওয়া, হঠাৎ করে অজ্ঞান ইউজুয়ালি কোনো কারণ ছাড়া হতে পারে। ইউজুয়ালি আমরা হিস্টেরিয়া যেটা বলি, এটা তেমন আমাদের ইম্পর্টেন্ট নয়, কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে যেমন এপিলেপসিতে মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে, ব্রেনের টিউমার হলে অজ্ঞান হয়ে যেতে পারে। সুতরাং সেগুলো আমাদেরকে খুব তাড়াতাড়ি চিকিৎসা করতে হবে। আর একটা কারণ, মানুষ মাথাগুলো নিয়ে ভাটাগুলো নিয়ে আসে। এই ভাটাগুলো কোনো কোনো সময় ভাটাগুলো কোনো কারণ আমরা জানি না, কিন্তু এটা খুব কঠিন হয়ে যায়, মানুষ দাঁড়াতে পারেন না, খুব বমি হয়, চারিদিক মনে হয় ঘুরছে, যেটাকে আমরা বিনাইন প্যারক্সিসমাল পজিশনাল ভার্টাইগো বলি। মানে এক পাশ থেকে এক পাশ নড়লেই তার সমস্যা হয়। সুতরাং এই ভার্টাইগো আমাদেরকে চিকিৎসা করতে হবে। একটা হচ্ছে স্নায়ু আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে পারে অথবা ওয়াস্টিং হয়ে যেতে, যাকে আমরা মোটর নিউরন ডিজিজ, এই সবগুলো রোগ। এটা ছাড়া আরো অনেক রোগ আছে যেটা আমাদের স্নায়ুতন্ত্রকে এফেক্ট করে এবং তার জন্য ডাক্তারের শরণাপন্ন হতে হবে খুব তাড়াতাড়ি, অথবা নিকটস্থ হাসপাতালে আপনাদেরকে যেতে হবে। আপনার ডাক্তারের জন্য বসে থাকবেন না, কোনো একটা নিকটস্থ হাসপাতালে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাই। labaid একটা ইন্টারন্যাশনাল হসপিটাল, তার ইন্টারন্যাশনাল রেপুটেশন আছে, তার দেশের সেবা দেওয়ার ইতিহাস আছে। সেই labaid এখন ঢাকা থেকে চিটাগাংয়ে আসছে আপনাদের সেবা দেওয়ার জন্য। আপনারা এই সেবা গ্রহণ করুন। আমার মনে হয় ল্যাবএইডের সেবা আপনাদের জন্য খুবই ভালোভাবে উন্নতি হবে আপনাদের, এই আশা করি। ধন্যবাদ সবাইকে।